আল্লাহর হস্তে কত টাকা দিবেন ভাই?
টাকা দিয়ে কি করবেন আপনি?
ভাই কিছু হাইতাম, পেটের মধ্যে বেশি হুদা।
আপনার তো সুস্থ মানুষ দেখা যায়, হাত পাতেন কেন?
ভাই আমার দুটা পাও বছর আমি যে দাঁড়াইছি খুব কষ্ট হয়েছে।
আচ্ছা আম্মু, আজকে আমার কি কিনে দিবা?
আগে যাই মেলায়, তারপরে দেখি যা তোমার জো কিনা দেবো।
আপা টাকা দিবে?
আম্মু ওনাকে টাকা দিও না, উনি তো সুস্থ মানুষ, ভিক্ষা করতেছে কেন?
আসলে তো আপনি বিক্রি করতেছেন কেন? আপনি তো সুস্থ মানুষ।
আপা আমি যেটা দাঁড়াইছি খুব কষ্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করে আমার দুটা পাও ভেঙে গেছিল।
এই নেন ভাইয়া, চলো।
হ্যাঁ বিশ্ব রোড আছে নি? বিশ্ব রোড, বিশ্ব রোড, এ বিশ্ব রোড, বিশ্ব রোড, এ বিশ্ব রোড, বিশ্ব রোড আছে নি? বাবা রে বাবা, সকালবেলা তো হ্যাঁ থেকে টাকাটা নিছিলাম। হ্যাঁ আই সুবহানাল্লাহ রে। বাইরে যাওয়া যেত না, হ্যাঁ যতক্ষণ এর থেকে না যাবো, বাইরে গেলই জরা হয়ে যাবে।
আম্মু ড্রাইভার তো নাই, চলো অন্য একটা গাড়ি দেখি।
চলো
আম্মু আর তো গাড়ি নাই, এইটাই আছে, কি করবা এখন?
একটু দাঁড়াই দেখি ড্রাইভার আসে কিনা।
আচ্ছা দাঁড়াও।
আল্লাহ এবার আমার তো তুমি মাফ করে দাও, আর জীবন এরকম আর করতাম না।
আম্মু আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবা, চলো গাড়িতে গিয়ে বসি, ড্রাইভার তো আসবে। আরে আম্মু এই তো ড্রাইভার, উনি মনে হয় ঘুমাচ্ছে, তুমি ডাক দাও।
হ্যাঁ আসলেই তো। এই যে ভাইয়া, ভাইয়া এই যে,
আর যাই হোক, মুখ দেওয়া যেত না, মুখ দেখাইলে মায়ের একটু মারিত পড়তো না।
উনি তো কথা বলতেছে না।
আম্মু লোকটার মনে হয় কিছু হয়েছে, নাহলে এতক্ষণ কথা বলবে না কেন? তুমি ভালো করে নাড়া দাও।
এই যে ভাই, আপনি আপনি তো সকালবেলা বিক্রি করলেন।
আম্মু এটা তো সেই লোক যাকে সকালে আমরা ভিক্ষা দিলাম। তোমাকে না আমি বলছিলাম এটা সুস্থ লোক, ভিক্ষা দিও না।
এই যে নামেন,
আপা ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
কিসের মাপ? আম্মু ওনাকে পুলিশে দিয়ে দাও।
দাঁড়াও আমি পুলিশকে ফোন দিতেছি।
আপা আমি মা এবার আমার মাফ করে দেন।
বাটপাড়ের একটা লিমিট থাকে মিয়া, আপনার কাছে লাখ টাকার গাড়ি আছে আর আপনি বিক্রি করতেছেন, টিপ মারতে পারেন না?
আম্মু মায়ের হাত নষ্ট করো না, তুমি পুলিশকে ফোন দাও। আপনাদের মতো বাটপারদের জন্যই যারা সত্যি সত্যি অসহায় ওদেরকেও মানুষ সাহায্য করে না।
কি হয়েছে আপনাকে কেন?
আরে ভাই আর বললেন না, সকালে দেখতেছি উনি বিক্রি করতেছে আর এখন এসে উনি সিএনজি চালা।
দেখি কি ভাই, সকালে বলেন আপনার হাত পাও নাই কিছু নাই, আপনি চলাফেরা করতে পারেন না, টাকা দিয়ে গেলাম একশো টাকা, আর এখন সিএনজি চালান আপনি। ভাই আপনি নিজের সিএনজি তো আপনি বা বাটপারি করেন না, নাকি অভ্যাস আপনার এগুলা নাকি?
ভাই, আপনারা তো আপনারা কথা কয়ে লাইলেন, আমার কথা তো আর কেউ শুনলেন না।
আপনার কথা কি শুনবো মিয়া, বাটপারের কথা কেউ শুনে?
ভাই, আমি শর্মাইছি না, লিগে শর্মাইছি না, আমার পকেটে গ্যাসের টিয়া নাই, গ্যাসটা না ডোয়াইলে তো আমি লুজি করতাম না। ওই কারণে আমি আপনার কাছ থেকে হাত উড়ায় হাত বিছাইয়া টাকাটা লুজি করছি, কইরা গ্যাস দোয়াইছি, দোয়াইয়া লুজি কইরা আমার পরিবারটাকে ওষুধ দিয়ে যাবো।
ভাই আপনি তো টাকাটা কারো কাছ থেকে ধারণে নিতে পারতেন।
ভাই, অভাবও পড়লে কেউ পাশে দাঁড়াও না, কেউ আমার পাশ চোখ তুলে চা না। ওই জন্য আমি অনেকের কাছে চাইছি, আমার দেখা দাঁড় করে সরাই দিছি, বাদ দইয়া আমি রাস্তা দইয়া আমি সাহায্য চাইছি আপনার কাছে।
দেখে বিচার করো না মানুষকে, কারণ অনেক সময় ভুলের আড়ালেই লুকিয়ে থাকে এক রাশ অসহায়তা আর না বলা কষ্ট। মানবিকতাই সবচেয়ে বড় পরিচয়।